সাধারণ জ্ঞানের পরীক্ষায় বা কুইজে প্রায়ই উঠে আসে এই ধরনের প্রশ্ন। চলুন এই জেনে নিই গ্রামটির নাম ও পরিচয়, যেখানে প্রথম সূর্যের আলো পৌঁছায়। জেনে নেওয়া যাক সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়ও, যা শুনলে আপনার চোখ ছানাবড়া হয়ে যেতে বাধ্য। ভারতের যে জায়গাটিতে সূর্যের প্রথম রশ্মি পড়ে তার নাম ডং। এটি অরুণাচল প্রদেশের একটি ছোট্ট গ্রাম, যা ভারত, চীন এবং মায়ানমারের ত্রিসংযোগে অবস্থিত। আপনি এটিকে উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত ভারতের প্রথম গ্রামও বলতে পারেন। ভারতের প্রথম সূর্যোদয় হয় ভারতের এই গ্রামে। বিকেল চারটে অন্ধকার হয়ে যায়। শুধু তাই নয়, ডং নামে গ্রামে ডং গ্রামে প্রায় বারো ঘন্টায় মাত্র দিনের আলো থাকে। বিকেল চারটে নাগাদ দেশের অন্যান্য এলাকার মানুষ যখন চা খাওয়ার প্রস্তুতি নিচ্ছে, তখন এই গ্রামে রাত হয়ে যায়।